আরে তুই কি হলো, তুই কাঁদছিস কেন? আমি আর ওখানে যাব না মা, ওরা আমাকে কেউ ভালোবাসে না মা, আমাকে কেউ একটু সম্মানও করে না। আমি আর ওখানে যেয়ে ওদের সাথে থাকতে পারছি না মা। কি, তুই ঝগড়া করে চলে এসেছিস? ওদেরকে না বলেই চলে এসেছিস? তাহলে ওরা তো চিন্তা করছে, খোঁজাখুঁজি করছে। আমাকে তোমাদের কাছে রেখে নাও মা, ওরা ভালো নয়, কেউ ভালো নয় মা। এটা তুই একদমই ঠিক করিসনি মা। আর শোন, শ্বশুর বাড়িতে এরকম ছোটখাটো ব্যাপার লেগেই থাকে, তা বলে তুই ওদের সাথে ঝগড়া করে না বলে চলে আসবি এভাবে? তুই আমাদের কথাটা একবারও ভাববি না? এখানে লোক সমাজ কি বলবে? আর লোকে তো সবসময় ভালো করলেও কথা বলে, খারাপ করলেও কথা বলে। আমি আর যাবো না মা ওদের কাছে। তোমরাই যদি আমাকে এরকম বলো, আমি কার কাছে যেয়ে থাকবো বলো? শোন, সবকিছু মনের মতো হয় না। হ্যাঁ, আর একটা কথা সবসময় মনে রাখবি, যে সয় সেই রয়। তোর স্বামী, আমি অনেক মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি মা, কিন্তু আমি পারছি না ওদের সাথে থাকতে। না, তুই যদি ভালোভাবে আসতিস, কিন্তু তুই যখন শ্বশুরবাড়ির সাথে অশান্তি করে এসেছিস, আমি এখন তোকে রাখতে পারবো না। ঠিক আছে মা, তুমি যখন আমাকে চলে যেতে বলছো আমি চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। আবার এই সময় আবার কে ফোন করলো? হ্যালো।
হ্যাঁ মা।
হ্যাঁ বাবা।
বলছিলাম কি, আপনার মেয়ে আর নেই।
আমি এটা সেই মা বাবাদের জন্য বলছি, মেয়েদেরকে যারা বোঝা মনে করছেন এখনও অবধি, মেয়েদেরকে আর্থিক সাহায্য না করতে পারেন, তাদের পাশে অন্তত থাকুন, তাহলে এই ফুলের মতো জীবনগুলো এভাবে নষ্ট হয়ে যাবে না।